তুমি চলে যাচ্ছ, যাও, বাধা দেব না। শুধু এটুকু মনে রাখো, আমার ভালোবাসা মিথ্যা ছিল না। যদি আমার ভালোবাসা সত্যি হয়ে থাকে তাহলে কোনো একদিন আমার জন্য চোখের জল ঝরতে হবে। সেদিন বুঝবে ভালোবাসা হারানোর যন্ত্রণা কত কঠিন। যে কান্নাতে শব্দ হয় তাতে মিশে থাকে আবেগ, আর যে কান্না নিঃশব্দে হয় তাতে মিশে থাকে হৃদয়ের কষ্ট। শুধু হাসলেও সুখী নয়, কাদার মাঝেও সুখ আছে। শুধু কাছে গেলেও আপন নয়, দূরে থাকার মাঝেও আপন হয়। শুধু ভালোবাসি বললে ভালোবাসা নয়, নীরবতার মাঝেও ভালোবাসা হয়। জীবনে কাউকে ভালোবাসলে এতটা ভালোবাসো যে সে তোমার হক বা না হোক, তবে সে অন্য কাউকে ভালোবাসলে যেন তোমার কথা মনে পড়ে। স্বামী হলো জীবন রক্ষাকারী ঔষধের মতো, ভালো হলে তো ভালো, আর খারাপ হলে তো জীবন শেষ। আমি কে সেদিন বুঝবে যেদিন আমার মতো দ্বিতীয় কাউকে খুঁজে পাবে না। যদি সুখ চাও তাহলে রাত জাগিও না, আর যদি শান্তি চাও তাহলে দিনও ঘুমিও না। কাউকে ধোঁকা দিয়ে নিজেকে কখনো বড় খিলাড়ি ভাবিও না। লজ্জা পাও এটা ভেবে তুমি এমন একজনের বিশ্বাস হারিয়েছ যে তোমাকে নিজের তাকি অনেক বেশি বিশ্বাস করেছিল। মেয়েদের জীবন বড় অদ্ভুত। জীবন শুরু হয় এক পরিবারে আর শেষ হয় অন্য পরিবারে। যে সন্তান তার নিজের মাকে ভাত দেয় না, সেও একদিন তার সন্তানের কাছ থেকে ভাত পাবে না। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু এই আঘাত থেকে পাওয়া শিক্ষাটা জীবনে কখনো ভুলে যেও না।